আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, এবার অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের পদত্যাগ। শেখ হাসিনা পালানোর পর তার আমলে বড় বড় পদে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকেই স্বেচ্ছায় পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছে। হাসিনার পালানোর পর তারা এক এক করে পালিয়ে যাচ্ছে। অনেকেই বলছে শেখ হাসিনাকে তারা বিভিন্ন রাজনৈতিক বিতর্কিত বিষয়ে আইন পাশে সহায়তা করত। এ কারণে শেখ হাসিনা পালানোর পর তারা এবার পদত্যাগ করে পালাতে শুরু করেছে। এরপর জানিয়ে দিব, এবার শেখ হাসিনার বিষয়ে মুখ খুললেন শেখ হাসিনার মেয়ে পুতুল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছে। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। সেখানে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কর্মসূত্র আগে থেকেই আছেন। শুধু মায়ের সাথে দেখা করতে পারেননি বলে দুঃখের কথা জানিয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল। শেখ হাসিনা শাসনের পতন ঘটে সোমবার পাঁচই আগস্ট। এর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সজীব ওয়াজেদ জয় সরব থাকলেও সাইমা ছিলেন চুপ। বৃহস্পতিবার আটই আগস্ট টুইটার পোস্ট দিয়ে এই নীরবতা ভাঙেন তিনি। সাইমা ওয়াজেদ এই পোস্টে লিখেছেন, আমার ভালোবাসার দেশ বাংলাদেশের মানুষের প্রাণহানির ঘটনা হৃদয় ভেঙে গেছে। আমার এতটাই মন খারাপ যে আমি এই কঠিন সময়ে আমার মাকে দেখতে এবং জড়িয়ে ধরতে পারিনি। তবে এই পরিস্থিতিতে তিনি তার উপর অর্পিত দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান। এবারে জানাবো, বেনাপোলের চেকপোস্টে ছাত্রলীগ নেতা আটক। ভারতে পালানোর সময় বেনাপোল চেকপোস্ট থেকে এক ছাত্রলীগ নেতাকে আটক করেছে border guard of Bangladesh B G B. আটক সজীব হালদার উনত্রিশ, ঢাকার নবাবগঞ্জ উপজেলার নতুন বন্দুরা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। বুধবার সাতই আগস্ট দুপুরে পাসপোর্ট ভিসা নিয়ে বেনাপোল চেকপোস্ট দিয়ে সজীব ভারতে পালানোর চেষ্টা করছিলেন বলে কাস্টম সূত্র থেকে জানা গেছে। জানিয়ে দিব, তিন দিন পর দায়িত্বে ফিরছে পুলিশ। শেখ হাসিনার পদত্যাগের পর একের পর এক হামলা হতে থাকে থানাগুলোতে। এতে একরকম পুলিশ শূন্য হয়ে পড়ে থানার এলাকাগুলো। কর্মবিরতি যায় তারা। অবশেষে টানা তিন দিন পর আজ নিজ নিজ ইউনিটের দায়িত্বে ফিরছে পুলিশ। বৃহস্পতিবার আটই আগস্ট সন্ধ্যার মধ্যে সব ইউনিটের সদস্যদেরকে কাজে যোগদান করতে হবে এমন নির্দেশনা দেয়া হয়েছে পুলিশ সদর দপ্তর থেকে। নির্দেশনায় বলা হয়েছে, Rajarbagh police lines, P O M armed police battalion, A P B N, সব মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন্স, অন্যান্য পুলিশ স্থাপনা সহ বিশেষায়িত সব পুলিশ ইউনিটের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ফোর্সের শৃঙ্খলা এবং চেইন অব কমান্ড পুনরুদ্ধার এবং পুনঃপ্রতিষ্ঠা করতে হবে।
এদিকে লুটপাটে জড়িত থাকায় যুবদলের চার নেতা বহিষ্কার। লক্ষ্মীপুরে প্রতিপক্ষের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে যুবদলের চারজন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ সাদ্দাম ও মোহাম্মদ বাশার। এবং সর্বশেষ জানিয়ে দিব, তিউনিশিয়ার প্রধানমন্ত্রী বরখাস্ত। তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ বুধবার সাতই আগস্ট প্রধানমন্ত্রী আহমেদ হাসানিকে বরখাস্ত করা হয়েছে। প্রেসিডেন্টের কার্যালয়ের এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে খবর সিনহুয়ার। তবে বরখাস্তের কোনো কারণ বা ব্যাখ্যা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। হাসানিকে গত বছরের আগস্টে তিউনিশিয়ার প্রধানমন্ত্রী মনোনীত করা হয়েছিল। এর এক বছরের মাথায় তিনি পদ হারালেন। এদিকে প্রেসিডেন্ট সাইদ সামাজিক বিষয়ক মন্ত্রী কামেল মাদ্দরিকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে। তাকে জনগণের সেবায় আত্মনিয়োগ করতে আহ্বান জানিয়েছে প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর সংবাদ সম্পর্কে বিস্তারিত জানাতে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবার অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের পদত্যাগ। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর তার আমলে বড় বড় পদে নিয়োগে সরকারি চাকরিতে কর্মরত কর্মকর্তাদের দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য করা হচ্ছে। আবার অনেকেই স্বেচ্ছায় পদত্যাগ করছেন। দিন যত যাচ্ছে পদত্যাগের তালিকা তত লম্বা হচ্ছে। এবার সেই তালিকায় যোগ হলেন অতিরিক্ত attorney general S M Munir. Attorney general অফিসে বৃহস্পতিবার আটই আগস্ট এক বিবৃতিতে তার পদত্যাগপত্র জমার বিষয়টি জানানো হয়। পদত্যাগ করার বিষয়টি এস এম মুনির নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। আরেকটি সূত্র জানায়, দু হাজার বিশ সালের একই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে সাবেক সম্পাদক এবং জ্যেষ্ঠ আইনজীবী এস এম মুনিরকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেয় সরকার। এর আগে attorney general M A Aminuddin এবং আরেক অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদও পদত্যাগ করেছেন। শেখ হাসিনার পতন, মুখ খুললেন পুতুল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছে। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। সেখানে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কর্মসূত্রে আগে থেকেই আছেন। তবে তার মায়ের সঙ্গে দেখা করতে পারেননি বলে দুঃখের কথা জানিয়েছেন সাইমা। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। সোমবার পাঁচই আগস্ট শেখ হাসিনার শাসনের পতন ঘটে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সজীব ওয়াজেদ জয় সরব থাকলেও সাইমা চুপ ছিলেন। বৃহস্পতিবার আটই আগস্ট টুইটার পোস্টে এসব নীরবতা ভাঙেন তিনি। সাইমা ওয়াজেদ পুতুল এ সময় তিনি লিখেছেন, আমার ভালোবাসার দেশ bangladesh, মানুষের প্রাণহানির ঘটনায় হৃদয় ভেঙে গেছে আমার। আমার এতটাই মন খারাপ যে আমি এই ঠিক এই সময় আমার মাকে দেখতে এবং জড়িয়ে ধরতে পারিনি। তবে এই পরিস্থিতিতেও তিনি তার উপর অর্পিত দায়িত্ব পালনে প্রতিশ্রুতি বলে জানান। এর আগে সজীব ওয়াজেদ জয় জানান, ভারতে তার বোন কর্মসূত্রে আছেন, মা সেখানে যার খুব একটা সমস্যা হবে না। এছাড়াও তিনি সহ পরিবারের সবাই বিদেশে স্থায়ী, নিজ নিজ বাসস্থানে তারা অভ্যস্ত হয়, বাংলাদেশে না গেলেও কোনো সমস্যা হবে না। প্রসঙ্গত, ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে গত সোমবার ভারতে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। সেখানে স্বল্প সময়ের জন্য আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছে ভারত। দিল্লি থেকে হাসিনা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য আশ্রয়ের জন্য আবেদন করলেও তা প্রত্যাখ্যান করেছে এই দুই দেশ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, শেখ হাসিনা স্বল্প সময় অবস্থানের কথা বলে ভারতে আসেন, কিন্তু দুই দিন পার হওয়ার পরও হাসিনা এখনও ভারতেই রয়ে গেছে। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম দা হিন্দু মঙ্গলবার জানিয়েছে, শেখ হাসিনা এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করবেন। হিন্দু আরও জানিয়েছে, শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। যদিও হাসিনার বোন রেহেনা যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিকী সেখানকার ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং জুনিয়র মন্ত্রী। উল্টো যুক্তরাজ্যের বর্তমান সরকার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে বলে জানিয়েছে দেশটির একদিন একজন সরকারি কর্মকর্তা। বেনাপোলের চেকপোস্টে ছাত্রলীগ নেতা আটক। ভারতে পালিয়ে যাওয়ার সময় বেনাপোল চেকপোস্ট থেকে ছাত্রলীগ নেতাকে আটক করেছে border guard of Bangladesh B G B. আটক সজীব হালদার উনত্রিশ, ঢাকার নবাবগঞ্জ উপজেলার নতুন বান্দুরা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। বুধবার সাতই আগস্ট দুপুরে পাসপোর্ট নিয়ে বেনাপোলে চেকপোস্ট দিয়ে সজীব ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন বলে জানা গেছে। সজীব হালদার ঢাকা জেলার নবাবগঞ্জ থানার বান্দুরা ইউনিয়নের নতুন বান্দুরা গ্রামের সুনীল হালদারের ছেলে। বিজিবির জিজ্ঞাসাবাদের সম্পর্কে সজীব হালদার বলেন, আমি একটি কসমেটিক্সের দোকানে চাকরি করি, চিকিৎসার জন্য ভারতে যাচ্ছি। পরে তার মোবাইল ফোন দেখে বিজিবি নিশ্চিত হন তিনি বান্দুরা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। Benapole B G B company commander Mahbubur Rahman বলেন, আটক সজীব হালদারকে চেকপোস্ট থেকে বেনাপোল সদর কোম্পানিতে রাখা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে যশোর, শার্শা এবং বেনাপোল সীমান্তে অনুপ্রবেশ রোধে সতর্কতা জারি করেছে ঊনপঞ্চাশ এবং একুশ বিজিবি ব্যাটালিয়ন। তিন দিন পর দায়িত্বে ফিরছে পুলিশ। শেখ হাসিনার পদত্যাগের পর একের পর এক হামলা থেকে থানাগুলোতে পুলিশ শূন্য হয়ে যায়। এরপর থানাগুলোতে কর্মবিরতিতে যায় তারা। অবশেষ টানা তিন দিন পর নিজ নিজ ইউনিটের দায়িত্বে ফিরছে পুলিশ। নির্দেশনায় বলা হয়েছে, Rajarbagh police lines, P O M armed police battalion সহ বিভিন্ন পুলিশ তারা রাজারবাগ পুলিশ লাইনে এতদিন আশ্রয় ছিল।
Dhaka metropolitan police, Rajarbagh police lines, P O M A, A P B N A সব মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন্স সব প্রশিক্ষণ প্রতিষ্ঠান, বিশেষায়িত সব পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দেয় নতুন আইজিপি। এছাড়াও এ সময়ের মধ্যে মেট্রোপলিটন, জেলা নৌ রেলওয়ে এবং হাইওয়ে থানার অফিসার এবং ফোর্সকে স্ব স্ব ইউনিটে পুলিশ লাইন্সে যোগদানের জন্য নির্দেশ দেওয়া হলো। উল্লেখ্য, সরকার পতনের পর থেকে দেশের অনেক থানায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটতে থাকে। পুড়িয়ে দেওয়া হয় থানা পুলিশের কাজে ব্যবহৃত গাড়ি। রাজধানী সহ সারা দেশে পুলিশি ব্যবস্থা প্রায় ভেঙে পড়ে, যার ফলে সবকিছু বন্ধ করে কর্মবিরতিতে যায় পুলিশ। এই সুযোগে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ডাকাতি, চুরি, ছিনতাই সহ নানা অপরাধ ঘটেছে।